আমার রুমে বসে বসে আর কি করব, মাঝে মাঝে রান্নার ভিডিও দেখি। কোরবানি ঈদ আসছে, তো দেখা যায় সবগুলো ইউটিউব চ্যানেল, টিভি চ্যানেল সব কিছুতে প্রচুর কোরবানির গোশ দিয়ে কী কী রান্নাবান্না করা যায়, স্পেশাল রান্নাবান্নার রেসিপি দিয়ে ভরা। একটু আগে মাত্র একটা পেশেন্ট ডিল করলাম, তো পেশেন্টকে আমি পাঠিয়ে দিয়েছি ট্রিটমেন্ট রুমে, শুভঙ্কর নিয়ে গেছে, ওর কিছু টেস্ট হবে আর ইনফিউশন চলবে। তো আরেকটা পেশেন্ট, নেপালি পেশেন্ট বসে আছে, এই ছেলেটা, ওকে আমি রেফার করেছি হসপিটালে, ওর কিছু স্পেশালিস্ট কনসালটেশন আর স্ক্যান করা লাগবে। আর আমার ট্রিটমেন্ট রুমে চলছে আর একটা পেশেন্টের ওর যেই ল্যাব টেস্ট, ইনফিউশন এগুলো শুভঙ্কর ফলো করছে। তো এই মুহূর্তে আমি মোটামুটি ঝাড়া হাত পা নিয়ে চুপচাপ বসে আছি। আমার ডেন্টাল ডক্টরও বসে আছে। সকাল থেকে 2-3টা পেশেন্ট করে যখন বসে থাকি মনে হয় যেন খুব বেশি রিল্যাক্স। আবার একটু পরে যখন বিজি হতে হয় তখন একসাথে 2-3টা 4টা পেশেন্ট একসাথে আসে। এনিওয়ে, তো এক ভদ্রমহিলার ভিডিও দেখছি, বিফ চাপ বানাচ্ছে। তো আমার রেসিপিটা খুবই, মহিলার যে রেসিপিটা বানাচ্ছে সেটা রিয়েলি আমার কাছে ভালোই লাগছে, খুব ইন্টারেস্টিং লাগছে। মনে হচ্ছে দেখে যে আমিও একটা স্পেশাল কিছু বানাই ঈদে, যদিও আমার বাসায় এখন তো বাচ্চারা বা হাজব্যান্ড কেউ নাই। এনিওয়ে, আমার ক্লিনিক্যাল স্টাফ তো আছে, সময় পেলে দেখি কিছু ঈদ স্পেশাল রান্না আমি করে ফেলতে পারি, সেটাকে নিয়ে একটা ভিডিও তৈরি করব। আর এই যে এই নিয়ে থার্ড কাপ চা, শুধুই লিকার চা, এবং এটা মোটেও আমার কাছে মানে ক্ষতিকারক লাগে না, বরঞ্চ আমি একটু চায়ে আসক্ত, দুধ চায়ের চাইতে লিকার চাটা ভালো। মানে একটু বাইরে ঝকঝকে দিন, সুন্দর ঝকঝকে সোনালি একটা দিন বাহিরে। আর ঠিক একইভাবে কানাডায় এখন নিকষ কালো অন্ধকার, একদম গভীর রাত। আর হচ্ছে কানাডায় সকাল থেকে বিকেল পর্যন্ত সবগুলো অ্যাক্টিভিটি আমাকে বাচ্চারা শেয়ার করে ভিডিওর মাধ্যমে বা ভিডিও কলে মাঝে মাঝে দেখি। যদিও আমি রাত 2টা 2:30 পরে জাগতে পারি না, কিন্তু ভীষণ সুন্দর সামার যাচ্ছে এখন। আর এই তো রুমে বসে আর কি করব, আজকে রবিবার, আমাদের ইউএইতে এটা ছুটির দিন। আর একটু বাইরে দেখি কি অবস্থা। শ্যাম, তুম ছুটি লে রায়? ওকে ছুটি দিচ্ছ তুমি?
হ্যাঁ,
আর ওই ভাইয়ের কি কি হয়েছে?
ওনার টাকা নিয়ে সমস্যা হইতে তাই।
আমি ওনাকে দিতে চাইলাম একটা ট্রিটমেন্ট, উনি বলছে আচ্ছা আপনি কথা বলি চলেন। আজ রবিবার, ইউইতে রবিবারে সকাল বেলাটা তো থাকে, সবাই একটু অলস সময় কাটায়। আর আমি আজকে ক্লিনিকে এসেছি সকাল 8:30টায়, একটা ইমার্জেন্সি কল ছিল, তো লেডি পেশেন্ট, তার আবার ইসিজি করলাম ইমার্জেন্সি, তো দেখা গেল যে তার এমআই অ্যাটাক চলছে। সেই পেশেন্টকে রেফার করলাম, সেই রেফারেন্সও একটা বিরাট কাহিনী। তারপর একটু রিল্যাক্স হয়ে বসে ভাবলাম যে এই এতক্ষণের এক্সর্শন কী করে কাটাই। তখন আমার বাচ্চাদের সঙ্গে, হাজব্যান্ডের সঙ্গে কানাডায় কথা বললাম, তাদের প্রচুর আনন্দের কথা শুনলাম, খুশির কথা শুনলাম। তারা স্যাটারডে অনেক ফান করেছে, মানে শনিবার, আজকে এখনও ওদের স্যাটারডে নাইট, আমাদের যখন সন্ধ্যা হবে তখন ওদের সানডে সকাল শুরু হবে। প্রচুর ঘোরাঘুরি করেছে। ওদের মামা গেছে কানাডা অন্টারিও থেকে, মামা প্রজেক্ট আছে, প্রজেক্টের ম্যানেজার, তো খুব মামার প্রজেক্টের কাজে গেছে, হোটেলে থাকে। তারপর বাচ্চাদেরকে সময় দিয়েছে আলহামদুলিল্লাহ। তো ওরা সবাই মিলে বাইরে খেতে গেছে দূরের একটা শহরে, খুব ফান টাইম তাদের হ্যাভ হয়েছে। তো আমার বাচ্চাদের কথা শুনলাম, আমার বাচ্চাদের বাবার কথা শুনলাম, সবাই খুব আনন্দিত। আর সেইটুকু কিছু মেমোরি আমরা একটু
বের হচ্ছে এখন আমরা যে ইয়ে থেকে সারি থেকে খেয়ে দিয়ে আসলাম ওই আফগান কাবাবে। আফগান কাবাব যাওয়া এবং আসা অনেক সুন্দর ইয়ে ছিল।
মামা আসো, এই যে মামার সাথে ভিডিও করি, মামার সাথে ভিডিও করি। আসো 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 আসো, ভিতরে আসো।
ওকে,
আম্মুকে আম্মুকে দেখাই আমরা এখানে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, না, মুন্নির জন্য খাওয়ার সময় তো করা করা হয় না, এই যে ভাইয়া ফোনে কথা বলছে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা দেখো এই যে।
এই যে মামার সাথে হ্যাঁ একটা ভিডিও।
হ্যাঁ, মামার সাথে।
আমরা নিচে চলে আসছি।
লবি দিছে তো।
আমরা এখন এলিভেটর আছি।
The elevator may be short, but I was Mama's height and now I'm short.
এটা হচ্ছে হোটেলের লবি। আমরা এখন বের হয়ে যাচ্ছি, তারপর বাসায় চলে যাব। তো আজকে আমাদের অনেক ফান হয়েছে। যখন আমরা খাবার অর্ডার করেছি ওই সময় আবার ভাইয়া কল দিছিল অন্টারিও থেকে, ভাইয়ের সাথে কথা চলতেছিল, যে কারণে ওই সময়টা অ্যাক্টিভলি কিছু করতে পারিনি। এনিওয়ে, এখন এটা হচ্ছে হোটেলের বাইরে পার্কিংয়ে যাচ্ছি। ওরা অনেক লাইটিং করেছে এখানে। এখানে একটা ফাউন্টেনের মতো আছে, শব্দ হচ্ছে, নদী ফাউন্টেন। এই লাইটিং এর এই পাশ দিয়ে আমরা বের হয়ে যাব। জাস্ট গাড়িতে উঠতেছি। আল্লাহ হাফিজ।
বাইকে মানে একটা এয়ারপোর্ট দিকে পরে আমার নাইট, তখন 10-11 o'clock বাজে, লোকাল রোড টাইপের।
আচ্ছা,
তো 80-র মতো স্পিড, আমি প্রায় 120 30 আমার চিন্তা করলাম 4 আওয়ার্স ড্রাইভ তো, আমি হোটেলে যেতে যেতে পরের দিন আবার স্পিড পাওয়া যায় চালাই যাচ্ছি। রোড কান্ট্রি রোডের মতো মনে হচ্ছে। হঠাৎ করে দেখি পিছন দিক দিয়ে একটা পুলিশের গাড়ি, বুঝছো, রাত 12টার দিকে।
পুলিশের গাড়ি
যে আমি বুঝতেছি যে সে আমাকে ফলো করতেছে এবং থামতে বলতেছে, বুঝছো।
থামাইছিল। আচ্ছা,
আমি তো আলাদা করে কানাডা খাই নাই, এখন যদি এখানে তারপর সাইডে রাখলাম, তারপর দেখে না মহিলা গার্ল পুলিশ নামলো।
হ্যাঁ,
তখন যখন নামছে আমি বললাম যে দেখো আমি কানাডা থেকে আসছি, ও মায়ামি যেতে হবে, আমাদের খুব টায়ার্ড আর কি, ওই জন্য স্পিড ইয়েরা আছে।
তখন বাচ্চারা আছে, মানে ওরা খুব স্লিপি আর কি, সেই জন্য চালা দিচ্ছে। আর আমি বুঝতে পারিনি কারণ কিলোমিটার আর মাইল।
হ্যাঁ
তারপরে এরপরে সে বললো যে সে আমাদের ওই পিছন দিকে তাকালো, দেখলো যে ফ্যামিলি, আবার আমার অডোমিটারের দিকে তাকায় বুঝলো যে কানাডিয়ান মানে কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ
তারপর বলছে না it's okay, বলে যে আমি আসলে যেটা ভয় পাই সেটা হলো যে তুমি স্পিডে চালালে তোমার সামনে ডিয়ার থাকে অনেক, তুমি ডিয়ারে হিট করতে পারো আর কি, এই জন্য আর একটু স্লো ডাউন করো আর কি।
হ্যাঁ। আচ্ছা।
আমি আল্লাহ আল্লাহ করে আল্লাহ thanks দিলাম যে যাক। ও নাইস, দেখছো উপর থেকে নিচে ইয়েটা নাইস না?
হ্যাঁ হ্যাঁ।
এই না দেখতেছো এই ভিউটা এক্সেলেন্ট এটা। সামিন লাইক করো, সামিন ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে নাও তাড়াতাড়ি করে,
আমি তো এখন ওই প্রসেসের মধ্যে আছি।
তাহলে তুমি আমাদেরকে নিয়ে যাবা কোনোদিন। একটা টেসলা কিনবা। হ্যাঁ বুঝি না, ঘুমাচ্ছে? ও কতগুলো রড দিয়ে ঝুলাইছে না এটা।
হুম।